এ পর্যায়ে আপনাদের সামনে ভিডিও কলে কথা বলবেন জনাব ভিপি নুরুল হক নূর, সভাপতি গণ অধিকার পরিষদ।
আসসালামু আলাইকুম। জি জি ভাই, কথা বলেন।
এদিক ঘুরিয়ে দেন।
প্রিয় বাদল ভাই আপনাদের এলাকার সন্তান, ভালো মানুষ ছিল, দুইবারের
ওদিক ঘুরেই না।
আমি সব
ভালোভাবে চেনেন, জানেন।
এই ক্যামেরা ক্যামেরা
হঠাৎ করে
আরে অতই করলে
ক্যামেরা
আমাদের ছেড়ে চলে গিয়েছে।
সবাই
এদিকে ঘুরিয়ে দেন।
পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করি। সে চলে গেছে, আমরাও যাব হয়তো আগে কিংবা পরে। আমরা চেষ্টা করেছিলাম যে আসলে তাকে একটা উন্নত মানের চিকিৎসার মধ্যে নিয়ে আসার জন্য, কিন্তু আমরা যতটুকু বুঝতে পেরেছি যে তিনি আপনার হসপিটালে আসলে এসেছেনই বোধহয় একেবারে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো তাকে আমরা ওইভাবে ধরে রাখতে পারি নাই। আমরা তার জন্য দোয়া করি যে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এবং আজকে এই যে বিপুল মানুষের উপস্থিতি, এটাই প্রমাণ করে দিচ্ছে বা জানান দিচ্ছে যে তিনি যে একজন ভালো মানুষ ছিলেন। পাশাপাশি আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের নিজেদের এই উপলব্ধিটা হওয়া দরকার যে আমার চলে যাওয়ার কথা শুনেও যেন প্রত্যেক মানুষ আমাদের সম্পর্কে একটা ইতিবাচক কমেন্টস করতে পারে যে না, লোকটা ভালো ছিল, কারো উপকার করতে না পারলেও ক্ষতি করে নাই। কারণ মরার পরে একটা মানুষ সম্পর্কে দুটো ভালো কথা বলা, এটি তার পরিবার কিংবা তার আত্মীয় স্বজনের জন্য আসলে একটা স্বস্তির এবং সন্তুষ্টির বিষয় যে না, আমার রিলেটিভ কিংবা আমাদের পরিবারের সদস্য তার সম্পর্কে একটা মানুষও নেগেটিভ কমেন্ট করে নেই। আমরা জানি যে অত্যন্ত একটা প্রতিকূল সময় দেশের মানুষের অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম লড়াই করেছি। সে সময় খুব কম মানুষের সমর্থন পেয়েছি। বাদল ভাই সবসময় আমাদের পাশে ছিল, আমাদেরকে পরামর্শ দিয়েছেন, আমাদের সংগঠনকে গড়ে তোলার জন্য কাজ করেছেন। আমরা তার প্রতি কৃতজ্ঞ এবং আমাদের জায়গা থেকে তার পরিবারের প্রতি যতটুকু আমরা করতে পারি আমরা সেটা করব। এবং আজকে জানাজা থাকতে পারলে ভালো লাগতো, কিন্তু আমি শুনেছি আসলে যে সময় সে সময় আর আপনার আমার ওইখানে জয়েন করার কথা ছিল না। এখন আমি একটু মন্ত্রণালয় আছি। আপনারা জানেন যে আমাদের এই গলাচিপার, পানপট্টি, চরকাজল, গোলখালির বেশ কিছু জায়গায় কিছু ভাঙনের বিষয় আছে। এটি নিয়ে কথা বলেছিলাম আমাদের পরিবেশ বন বিষয়ক মন্ত্রণালয়ের যে দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টার সাথে। এখানে একজন জয়েন্ট সেক্রেটারি এখানে বসছিলাম, এখান থেকে আপনাদের সাথে একটু কথা বলছি। আপনাদের সকলকে আবারও আমার সালাম এবং শুভেচ্ছা জানাই। সালামু আলাইকুম। আপনাদের কাছে আমরাও দোয়া চাই যেন আমরাও সুস্থ থাকতে পারি, আমাদের পরিবার পরিজনকে যেন আল্লাহ পাক বিপদ আপদ থেকে হেফাজত করুক। আপনারা যারা উপস্থিত আছেন তাদের সকলকে আল্লাহ পাক সুস্থ রাখুক, বিপদ আপদ থেকে হেফাজত করুক, প্রত্যেকের প্রতি খাস রহমত নাজিল করুক, এই প্রার্থনা করি। আসসালামু আলাইকুম।